সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের
সমান পাবে
বিনা স্বার্থে ভালোবাসা থাকে সদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা
ভালোবাসা
থাকে সদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের অবদান, সেই মায়ের অবদান ভোলা তো যাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া
দুনিয়ায়
কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, বাচ্চা জন্ম দিল, শীতের রাত্রের বেলা এই যে ঠান্ডা পড়েছে, এই শীতের রাত্রের বেলা আজকের আমাদের মতো যারা যে সমস্ত ছেলেরা বড় হয়েছি, ওই মায়ের কোলের উপর পায়খানা পেশাব করে দিলাম, ওই মা দুধ দূর করে তাড়িয়ে দিল না, মা সুন্দর করে দুধ খাইয়ে আরামের সহিত ঘুম পাড়িয়ে ওই মা শীতের রাত্রির বেলা আজকের ঠান্ডার সময় গোসল করে নিজেকে ফ্রেশ করে আবার সেই বাচ্চাকে কোলের মধ্যে নেয়। আর সেই মা যখন বুড়ি হয়ে যায়, সেই বাপ যখন বুড়ো হয়ে যায়, সেই বাপ মা যখন বিছানায় পেশাব পায়খানা করে তখন আর সহ্য হয় না, তখন ওই মা তোমার জন্য বোঝা হয়ে দাঁড়ায়, ও বুড়ি মরবে কবে, তাই না? আহা, ছেলে আর বউ আছে ছাদের ঘরে, কত সুন্দর খাট পালনের উপর, আর ওই বুড়িমা পেশাব পায়খানা করে বলে তাকে উঠানে আলাদা করে খড়ের বিচুলি দিয়ে ভিতরে একটা তক্তপোষ দিয়ে মায়ের স্থান সেখানে থাকে। মনে রেখে দিও, সেই মা কি খাচ্ছে না খাচ্ছে তুমি তো কোনো খোঁজ রাখো না। সেই মা যতদিন দুনিয়ার বুকে বেঁচে থাকবে তোমার ঘরেতে আল্লাহ পাকের রহমত বরকতে পরিপূর্ণ হয়ে যাবে। যেদিন মা দুনিয়ার বুকে থেকে চলে যাবে সেদিন মনে রেখো তোমার ঘর শূন্য হয়ে যাবে, আল্লাহর রহমত বরকত সব তোমার ঘরে থেকে উঠে যাবে। মা হলো এমন একটা জিনিস, আল্লাহ পাক বলছে মায়ের পায়ের তলায় যে জান্নাত আমি আল্লাহ পাক দিয়েছি ওই জান্নাতকে আগে হাসিল কর, তারপর আমি আল্লাহ আমার জান্নাতের আশা কর। মায়ের জান্নাতকে ছেড়ে আমার জান্নাতের আশা করতে যাস না, তোরা কখনো জান্নাত পাবি না। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন,
হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোন রাতে, একটি রাতেও ঘুম আসে না, বসে থাকি মা পাহারাতে। হাজার দুঃখ যাতনাতে
হয় না ক্লান্ত কোন রাতে,
একটি রাতেও ঘুম আসে না, বসে থাকি মা পাহারাতে। আল্লাহর মহা উপহার, আল্লাহর মহা উপহার, হয় না কোনো যার তুলনা, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
স্বার্থ ছাড়া এই দুনিয়ায়,
স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান।